হ্যালো গাইস, আজকে আমরা অবশেষে সেই পানির মাঝখানে চলে আসলাম, যেখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে পুরো এলাকা পানি এত পরিমাণ তলায় গেছে, যার জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা প্রতিষ্ঠানের ভিতর দিয়ে এক মানে এক সাইডে। দেখেন এত পরিমাণ দক্ষিণবঙ্গে পানিতে চাপ দিছে, পুরো খাল বিল নদী নালা যেগুলো আছে সবই তলায় পুরো টাপে টাপে হয়ে গেছে, পুরো ঘর বাড়ি গাছপালা সবই পানিতে তলায় গেছে। এত পরিমাণ পানির চাপ দিছে সেটা বিকল্পের বাইরে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এক দাদি সেও বসে পড়ে, মানে ঈদগার ময়দান এটা, এখানে বসে পড়ে সে মাছ মারতেছে, হয়তো মাছ পাইতেছে না মেলা পানির মাঝখানে, তারপরেও সে চেষ্টা করতেছে মাছ। আর এই সাইডে ঘরগুলো দেখেন কি পরিমাণ পানি, ঘরের ভিতরে পানি চলে গেছে, পুরো মাঠ কি মাঠ, শুধু পানি আর পানি। এত পরিমাণ পানি সেটা আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এই পানি সরার কোনো ব্যবস্থা, বিকল্প কোনো ব্যবস্থাই নাই, এই জন্য পানিগুলো জমাট বেঁধে আছে। মানুষ পাটও মানে জাগ দিছিল সেই অবস্থায় আছে, কিন্তু খুবই দুরবস্থা বর্তমান। পাটগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে অন্যদিকে, আর খাল বিল সব তলায় গেছে। এত পরিমাণ পানির চাপ, পানি সরার কোনো ব্যবস্থা।